নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিয়ালদা এখন রিটার্নিং রুম থেকে বেরোবো। এখন ভোর 4:50 বাজে। আমরা এখন হাওড়ার পথে যাব। হাওড়া থেকে 6:50-এ তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরবো, ধরে দীঘা যাব। এটা আমাদের একটা নতুন ব্লগ, আপনারা দেখতে থাকুন। এই দেখুন মঞ্জু রেডি হয়ে গেছে। এই যে মা,
Good morning.
এই যে মা বলছে গুড মর্নিং।
Good morning. আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন আমরা হাওড়া যাব, তার জন্য এখন রওনা দিয়ে দিয়েছি, ট্যাক্সি ধরবো বলে।
হ্যাঁ,
এই যে আপনাদের দাদা আর মা যাচ্ছে। এবার আমরা ট্যাক্সিতে উঠে যাব।
এই যে দেখুন আমরা হাওড়ায় পৌঁছে গেছি। এই যে একটা ট্রেন যাচ্ছে। এই যে মা আর মঞ্জু বসে আছে, মা আর মঞ্জু বসে আছে এখন ঠান্ডায়। মা ঠান্ডায় পুরো কুকড়ে গেছে। এই যে একটা ট্রেন যাচ্ছে, আর এই দেখুন ট্রেনটা। আর এসেই দেখি বন্দে ভারত দাঁড়িয়ে আছে। দেখুন বন্দে ভারত হচ্ছে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস 22895। আর আমরা ধরবো হচ্ছে 12857 তাম্রলিপ্ত এক্সপ্রেস। আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস ট্রেন বুক করা আছে, আর এই বন্দে ভারত দাঁড়িয়ে আছে। দেখা যাক পরের বার আমরা উঠতে পারি কি না পুরী যাওয়ার জন্য। ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এসছে, আমরা এখন নিউ বার্নপুর ধরবো। এই যে তাম্রলিপ্ত এক্সপ্রেস। সৌন্দর্যটা একটু, এই যে কাঁথি স্টেশন, দাঁড়া মিনিট। এই কাঁথি স্টেশন দেখুন, কাঁথির প্রাকৃতিক সৌন্দর্যটা একবার লক্ষ্য করে দেখুন, কি সুন্দর স্টেশনটা, একদম ফাঁকা। এই যে কাঁথি, কাঁথি স্টেশন চলে আসলো। হাওড়া থেকে বেরিয়ে এই কাঁথি স্টেশন চলে আসলো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা দীঘা পৌঁছে যাব।
এই আমরা এখন দীঘায় পৌঁছে গেছি। আমরা এখন বসুমতী হলিডে হোম চলে এসেছি। সবার শেষে দীঘা স্টেশন থেকে আসলাম। এই দেখুন, এদিকে হচ্ছে দীঘা স্টেশন দেখতে পাচ্ছেন, এদিকে দীঘা স্টেশন, এদিক দিয়ে যেতে হবে। আর এই দিক দিয়ে যদি দেখেন, এদিকে হচ্ছে বিচ, সমুদ্রের বিচ এদিকে। আর এই সাইডে দেখুন, এই হচ্ছে বসুমতী হলিডে হোম। তা আমরা এখন বসুমতী হলিডে হোম চলে এসেছি। এই যে মা আর মঞ্জু দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা ঢুকবো বসুমতী হলিডে হোম, লেখা আছে দেখুন বসুমতী হলিডে হোম। তা আমরা এখন বসুমতী হলিডে হোমে ঢুকছি।
তিনটে থালা, ছোট বাটি তিনটে, চায়ের সসপ্যান, চামচ, হাতা, খুন্তি, সাঁড়াশি।
ঠিক আছে।
আচ্ছা, ওই রুটি লেপার কি ওইগুলো আছে?
রুটি ব্যাপারটা ওইখানেই আছে।
আছে
দেখো, হ্যাঁ, তুমি আবার রুটি খাবে নাকি?
হ্যাঁ,
আমি ঘুরতে এসে এখন রুটি বেলবো নাকি রাত্রিবেলা বসে বসে?
তা আমি একটু রুটি খাবো না?
কিনে আনবে
তাহলে রুটিটা
কোথায় পাওয়া যায় মাসি?
বাজারে।
তুমি রুটিটা করো, আমি আর মা বেড়াতে যাবো। হ্যাঁ, আমি এসে যদি শুধু রান্নাই করি তাহলে বাইরে যাবো কখন? হ্যাঁ,
ঠিক আছে মাসি।
এই যে মা খেতে বসে পড়েছে। আজকে খেতে দিতে দেরি হয়েছে কেন, সব গ্যাস ট্যাস নিয়ে আসলাম, তারপরে রান্না করলাম। ও বাজারে গেছিলো মাছ আনতে। এই যে মা এখন খাচ্ছে, আর এই যে আপনাদের দাদা বসে বসে টিভি দেখছে। আজকে বাজার থেকে মাছ নিয়ে এসছে, ভোলা মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ নিয়ে এসছে। সব মাছ দিয়ে আমি একটা সুন্দর করে মাছ ঝাল করেছি। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।